আপেলগুলো কাদের? এটা কিন্তু স্কুলের জন্য রাখবে, স্কুলে এসে খেলবা। এটা কিন্তু স্কুলে রাখি খেলবা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে তোলেন, তোলেন। ভাই ধরেন, ভাই ধরেন, ভাই ধরেন, হাত ধরেন, হাত ধরেন।
ওই আমির হোসেনের সামনে বাসার পেয়ে যান।
না ঠিক আছে, ওনাদের সাথে আলাদা তুলতেছেন। এবার আপনারা তুলেন, এবার স্যারদের সাথে তুলি। ভাই আসেন,
না করলাম তারপরে
বাইরে বাইরে আমরা দোয়া করেন, দোয়া রাখেন আপনি। এবারে প্রতিষ্ঠানের শুধু প্রাইসগুলো দিয়ে দিন। ওরা কি সব চলে গেছে ছেলেমেয়েরা? না, আছে, আপনাদের গিফটের অপেক্ষায় আছে। ওগুলো ওই খেলাধুলা করো? তোমরা কি খেলো?
ফুটবল।
আবে তোমরা তো খেলোই, মেয়েদের জিজ্ঞেস করি, তোমরা কি খেলো?
আর কি
ক্যারাম বোর্ড,
দাবা খেলে,
স্টেডিয়াম
খেলার মাঠ।
না এখন ভিতরে কিন্তু কি লাগবে তোমাদের? কোরআন। সবাই কেমন আছে? ভালো আছে? সবাই ভালো আছেন? মাশাআল্লাহ। সবাই দাঁড়াও।
ধরো একজনের দাও। এটা কি?
Thank you sir.
এটা কি বই না?
বই একটা। জি।
দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আপনার একটা উপহার দিল
জি, আমরা গিফট করছি আমাদের মাদ্রাসা।
ঠিক আছে, মাশাআল্লাহ।
ওই আমাদের প্রধান শিক্ষক।
সাদিকুর রহমান।
জি, এর আগে দেখাইছি।
জি,
হ্যাঁ ঠিক আছে। আর তিনবার তিনবার করে দিয়েছি,
জি জি জি
তাই না ভাই? সবাই আমার জন্য দোয়া রাখো। আর সবাই অন্তর থেকে কোরআন পড়তে হবে, সবাই অন্তর থেকে কোরআন পড়তে হবে, আর ইবাদতের উদ্দেশ্যে, কিসের উদ্দেশ্যে? ইবাদতের উদ্দেশ্যে, ঠিক আছে? এখন জোহরের সালাত হবে, সবাই জোহরের সালাতের জন্য রেডি হবে, ঠিক আছে?
জি, এটা আমাদের সেকেন্ড শিফট। প্রথম শিফট আমরা ছেড়ে দিচ্ছি 11টায়। ওইখানে আমাদের প্রায় 70 জন বাচ্চা একদম নার্সারি যারা আছে, উনি শিক্ষক।
ভাইয়া আমাদের
এরা এই দুজন শিক্ষক।
জি, সবাই দোয়া রেখেন, সবাই দোয়া করেন, ঠিক আছে?
জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কষ্ট দিলাম সবাইকে, রোদ্রে দাঁড়ানো রয়েছেন, এই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? সবার কাছে আমি ক্ষমা প্রার্থী।
তোমরা দোয়া চাও না, বলো আমাদের দোয়া করে সালাম দাও।
জি, সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি খেলো তোমরা? কি খেলো? ব্যাডমিন্টন খেলো? ঠিক আছে। এই চারটা ব্যাডমিন্টন অর্ডার দিয়ে দাও, চারটা ব্যাডমিন্টন ফ্লোয়ার আর নেট দিয়ে দাও, অর্ডার দিয়ে দাও। শোনো, আচ্ছা শোনো শোনো, আমি স্যারদের কাছে, আমার কাছে আছে গাড়িটা আছে মাদ্রাসা মাঠে, আমি তোমাদের জন্য চারটা ব্যাট, একটা নেট, দুইটা ফ্লোয়ার সেট, ঠিক আছে? 2 ডজন ফ্লোয়ার আমি এখনই পাঠা দিব। হ্যাঁ, সবাই ভালো থেকো। আর তোমাদের জন্য ফুটবল, ক্রিকেট ব্যাট আমার কাছে নাই এখন, তোমাদের জন্য আমি পাঠাবো। হ্যাঁ, আজকে একটা ফুটবল দেই, বাকিটা আমি তোমাদেরকে আজকে তাহলে তোমাদের আমি ব্যাট দিচ্ছি। ক্যারাম খেলো, ঠিক আছে? আমি ক্যারাম একটা ক্যারাম পাঠানোর ব্যবস্থা করবো। হ্যাঁ, আজকে তোমাদের র্যাকেট দিয়ে যাচ্ছি। হ্যাঁ, মানে র্যাকেট সেট দিয়ে যাচ্ছি, সেই খেলার জন্য র্যাকেট সেট দিয়ে যাচ্ছি। চারটা ব্যাট দিয়ে যাচ্ছি, আর হলো একটা নেট দিয়ে যাচ্ছি, আর 2 ডজন ক্যারাম দিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সবাই দোয়া করো আমার জন্য। এই আমি এটা কার কাছে দিব? দাঁড়াও দাঁড়াও, সবাই আমার জন্য দোয়া করো। আর সবাই বাবা মাকে যা বললো যে অপু ভাই আসছিল, সবাই অপু ভাই সবার কাছে দোয়া চেয়েছে। হ্যাঁ, বলবা বলবা, অপু ভাই সবার কাছে দোয়া চেয়েছে, ঠিক আছে? বাবা মাকে সবাইকে বলবে। আর ফোন কম দেখতে হবে, ফোন ফোন ইউজ করা যাবে না, কেউ কাউকে ফোন ইউজ করা যাবে না, ঠিক আছে? ফোন আরো পরে, ঠিক আছে? ফোন ইউজ করা যাবে না। আর সবাই নামাজ পড়বে, সবাই নামাজ পড়তে হবে, ঠিক আছে? সবাই কোরআন তেলাওয়াত শিখতে হবে, নামাজ পড়তে হবে। হ্যাঁ, ওকে, তোমরা নামাজ পড়ো, সবাইকে নামাজ পড়তে হবে এবং সবাই কোরআন শিখতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের অ্যাকাউন্টিং শিক্ষক, বিএনপির একনিষ্ঠ। দরজা আটকায় দিবেন, দরজা আটকায় দিবেন। যান।
যান, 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 যান।
যান, আপনারা যান।
সবাই আসেন, স্যার মাস্টার যারা আছেন যান, যাও তোমরা যাও, আমি যাও, হ্যাঁ তোমরা যাও।
এই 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 যা, এই মাটি।
ওরা পরে, ওরা পরে, ওরা পরে,
কম ক্লাস বসাই তো।
ওদের আলাদা করে।
আমি তাহলে ভাই বসেন না, আপনি সামনে না, আপনি এটা বসেন, আমি বলি, আপনি এটা বসেন, স্যার বসে যাবেন। এই আপনারা টিচার যারা
জামাল স্যার, যান, ভিতরে যান, ভিতরে যান, সব ভিতরে যান।
আপনারা গেলে আমি যাবো না।
না না, যাবো না, আমরা যাবো না, আমরা স্কুলে যাবো না, শুধু আপনি যাবেন, আপনি যাবেন খালি।
ছোটরা, মেয়েরা, ছোটরা সবাই চলে আসো, সামনে আসো। ছোটদের সুযোগ দাও, সুযোগ দাও।
তোমরা ভালো আছো? তোমরা কেমন আছো? তোমরা আমাকে চিনো? আমাকে চিনো? কি নাম? ছোট্ট একটা নাম আছে, কি? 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 শুনি নাই, শুনি নাই কিন্তু। সবাইকে শুভেচ্ছা আমার পক্ষ থেকে এবং দোয়া রইল। তোমরা অনেকক্ষণ কষ্ট করে দাঁড়িয়ে আছো। খুব সুন্দর স্কুল, অনেক ভালো একটা স্কুল। আমরা স্কুলের মান উন্নয়নের জন্য, বিশেষ করে শিক্ষা, তোমাদের পড়াশোনার মান উন্নয়নের জন্য আমি সব স্কুলে বলি, আমি সব স্কুলে একটা কথা বলি যে আমাদের শিক্ষার মান বাড়াইতে হবে, পড়াশোনার মান বাড়াইতে হবে, ঠিক আছে? ইংলিশ, অঙ্ক, তারপরে সায়েন্স, এগুলো ভালোভাবে আমাদের জানতে হবে, বুঝছো? এই জন্য সায়েন্স ফ্যাকাল্টি আমরা ডেভেলপ করব। আমরা ভালো ভালো টিচারদের আরো আমরা আরো বেশি স্কিল করব, ঠিক আছে? সবাইকে এই জন্য আমরা।